পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হলেন বোলপুরের জামবনি এলাকার মাদ্রাসাপল্লীর বাসিন্দা তকদিরা বেগম। নকশিকাঁথা এনেছেন উদ্ভাবন, এক শৈলী থেকে অন্যতে রয়েছে তাঁর অনায়াস বিচরণ। স্বনির্ভর হওয়ার পাশাপাশি সমাজে পিছিয়ে পড়া শ্রেণীর মহিলাদেরও রোজগারের পথ দেখিয়েছেন। প্রথাগত লোকশিল্পের সংরক্ষণ ও অনুশীলনে অসামান্য অবদানের জন্য এই স্বীকৃতি। তকদিরা বেগম জানালেন, এই সম্মানে নকশিকাঁথার প্রতি আগ্রহ বাড়বে মানুষের, বাঁচবে শিল্প।
আমাকে মিনিস্ট্রি অফ টেক্সটাইল থেকে ফোন করা হয়েছিল যে আপনি শিল্প গুরু পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন। তা কালকে শুনে আমি খুব খুশি হয়েছি। আর আমি শুধু পদ্মশ্রী পাইনি, আমি 1995 সালে ন্যাশনাল মেরিট, 96 সালে ন্যাশনাল স্টেট অ্যাওয়ার্ড প্রচুর পেয়েছি। আর 2009-এ শিল্পগুরু অ্যাওয়ার্ড পেয়েছি। আর আমি আমার কাজ 30 বছর থেকে শুরু করেছি। 30 বছর সাফল্য এতদিন, 30 থেকে 35 হতেও পারে। আমি কাঁথা স্টিচ শুরু করেছিলাম প্রথমে ছোট কাঁথা দিয়ে, তারপর কাঁথা শুরু করার পর তো দেখলাম যে ব্যবসার জন্য যে নতুন শিল তসরের ওপর যে কাজ করে বাজারে বিক্রি হচ্ছে, সেই জন্য তখন আমি ব্যবসা শুরু করেছিলাম। আমি মোটামুটি 300-400 জন মেয়ে কাজ করে, কেউ কেউ আবার নিজের ইউনিট খুলে কাজ করছে, তাদেরকেও সাহায্য করি, তারা আমাদেরকে দেখায় যে এটা এই কাজটা এরকম, এই কাজটা এরকম, বিক্রি করার জন্য বলে, তারা নিজেরাও বিক্রি করে। আর আমার কাছে এখন 300-400 জন মেয়ে কাজ করে।